পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। আর দেবীপক্ষের সূচনা লগ্নে মহালয়ার দিনে আজকে শহরের রাজপথে অভয়ার বিচারের দাবিতে রাজপথে মহামিছিল। মহালয় মহামিছিল ক্রমশ এগিয়ে চলেছে পায়ে পায়ে। কলেজ স্ট্রিট থেকেই মিছিল শুরু হয়েছে। এই মিছিল এখন এগিয়ে চলেছে ধর্মতলার দিকে। এরপর ধর্মতলায় হবে চিকিৎসকদের সমাবেশ। আজকের দিনে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় উৎসব। এই দুর্গাপুজোর এবারের মতো ম্লান, এবারের মতো নিরুত্তাপ আমরা বোধহয় কখনো দেখিনি। আমরা কেন, আমাদের বেশ আগের কয়েক প্রজন্ম হয়তো এইরকম দুর্গাপুজো দেখেননি। তার কারণ হচ্ছে যে এবারে যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর যে চেহারা, সেই চেহারায় কিন্তু কেনাকাটার ভিড় নেই। ঠাকুর তৈরি কি হচ্ছে, কোথায় কি থিম হচ্ছে, এইগুলো নিয়ে কারোর কোনো ভাবনা নেই। একটাই ভাবনা, একটাই চিন্তা, মেয়েটা কি বিচার পাবে, মেয়েটা কি জাস্টিস পাবে, অভয়া কি জাস্টিস পাবে? এইটাই হচ্ছে এবারের সব থেকে বড় বিচারের একটাই প্রশ্ন। স্বভাবতই এই বিচারকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন যে শহরের রাজপথে জমা হয়েছে বহু সাধারণ মানুষ।
সিন্ডিকেটকে ভাঙবে কে? কালচারকে ভাঙবে কে? সিন্ডিকেটকে ভাঙবে কে? বিচার চাইবে কে? সবাই মুখে হাঁটবে কে? আগুন বুকে হাঁটবে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়ছে কে? এই লড়াই জিতবে কে? এই লড়াই জিতছে কে? এই লড়াই জিতবে কে?
মিছিল শুধু মিছিল নয়, মিছিল শুধু মিছিল নয়। হোক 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 কলরব, হোক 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 কলরব, হোক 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 কলরব।